নমস্কার, বড়দের প্রণাম আর ছোটদের অনেক স্নেহ জানিয়ে Bangalore থেকে আমি দীপা তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ মহালয়া, মহালয়ার সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবার যে আসছে পুজো, সেটা সবার যেন খুব ভালো কাটে। মহালয়া সকালটা আমাদের এইভাবেই স্টার্ট হয়েছে মহালয়া দেখতে। আগে যখন ছোট ছিলাম মহালয়া দেখার কত আনন্দ ছিল। ভোর 4টে টিভিতে রেডিও শুনে তারপর আবার নিজের বাড়িতে টিভি না থাকা সত্ত্বেও পরের বাড়ি গিয়ে মহালয়া দেখা। এখন নিজের বাড়িতে টিভি আর মহালয়া দেখার অত আনন্দই নেই। তবে সকাল সকাল মেয়েকে বলায় মেয়ে এখন মহালয়া দেখছে। আর এই যে নাচগুলো হচ্ছে সেগুলো সে নিজের মতোই করেছে, তাই এইগুলো একটুখানি ক্যামেরা বন্দি করলাম। তো মহালয়া সকালবেলা সমস্ত বাড়ির কাজকর্ম সেরে আজকে যাচ্ছি আমরা প্যালেস গ্রাউন্ডে। আজকে পুজোর ফাইনাল টাচ বলতে পারো, মানে পুজোর ফাইনাল মিটিং। তো সকাল সকাল সবাই মিলে বেরিয়ে গেছি। সবাই মিলে বলতে আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে। একটা বন্ধুর বাড়ি যাব, সেখান থেকে তাদের গাড়ি করে যাব প্যালেস গ্রাউন্ডে।
আমাদের ফ্ল্যাটেরই একজন আছে। কিসের গো? শ্যাম।
হচ্ছে না ক্যাম্পা, এই
আর আরটিনগরে পুজোটা যারা
ও ক্যাম্প।
রিলায়েন্সের। হ্যাঁ, ক্যাম্পা।
কোথায় হচ্ছে জানো না, তাদেরকে বলে দিচ্ছি, প্যালেস গ্রাউন্ডে 9 নম্বর গেটে আরটিনগরের যে 18 বছরের যে পুজো, সেই পুজোটা হচ্ছে।
ও না না না, ও হচ্ছে ও ম্যানেজার, মার্কেটিং ম্যানেজার। হ্যাঁ, ও রিলায়েন্স কিনে নিচ্ছে। 75,000 টাকা করে চাইছে। তা বলছে না।
পুজো মানেই কিন্তু ঘরে ফেরার একটা তাগিদ। আমাদের মতো যারা আছো প্রবাসে, প্রবাসী বলতে পারো, কারণ আমরা কোনো ওকেশনই বাড়িতে কাটাতে পারি না।
ও আছে সাউথ আর ওয়েস্ট, আন্ধ্রা, তেলেঙ্গানা, আর এতে ওয়েস্টটা হচ্ছে গুজরাট।
তাতে দুর্গা পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, যাই বলো, ভাইফোঁটা, সব কিছু এখানেই থাকতে হয়।
এটা হ্যাঁ হ্যাঁ,
আমাদের মতো প্রবাসীদের কষ্টের কিছুটা লাঘব করতে আরটিনগরে পুজো কিন্তু একদম বেস্ট।
মহারাষ্ট্র। হ্যাঁ, এই তো
আমি বলবো যারা বাড়ি যেতে পারছো না, তাদের হাজব্যান্ডের কাজের চাপে, বাচ্চাদের পড়াশোনার চাপে বা নিজেদের স্কুল কলেজের চাপে, বলবো প্লিজ জয়েন করো।
এখানে
ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। এতটা আন্তরিক ওরা, এত ভালোভাবে সবাইকে আপন করে নিতে পারে যে বলার নেই।
ভীষণ সুন্দর এখানটা,
আর এখানে যে প্রসেসটা আছে খুব স্মুথ। আর এরা যে খুব বেশি টাকা ডিমান্ড করে
মস্ত বল।
ভাইবসটা অতটা নেই এখন।
একদমই না। মোটে 4000 টাকার পরিবর্তে তারা একটা এরকম এত বড় এক্সটেন্ডেড ফ্যামিলি দিচ্ছে, সত্যি বলার নেই। আমার 7 বছর Bangalore এ থাকা, প্রতি বছর পুজোয় কোনো না কোনো কারণে বাড়ি যেতেই পারি না, মেয়ের পড়াশোনা, হাজব্যান্ডের অফিসের চাপ, তো সেই জন্যই আমরা কিন্তু এই পুজোয় জয়েন করেছি। আর সত্যি কথা বলতে জয়েন করার পর থেকে দুটো মিটিং আমরা অ্যাটেন্ড করলাম, এত ভালো এক্সপিরিয়েন্স যে বলার নেই।
তো আমি বলবো, যারা বাড়ি যেতে পারছো না, অনেক কষ্ট হচ্ছে মনে যে কোথায় দুর্গাপুজো কাটাবো, কী করব, কীরকমভাবে ঘুরতে পারবো, কেমন মজা হবে, আমি বলবো নির্দ্বিধায় আরটি নগরে পুজো মেম্বারে কিন্তু নিতেই পারো। এখানে আবার স্টুডেন্টদের জন্য বিশেষ ছাড়ও আছে, মাত্র 2000 টাকার বিনিময়ে এরা মেম্বারশিপ দেয়। আর শুধু তাই নয়, এরা আবার মহালয়ার দিন কলকাতা স্পেশাল বিরিয়ানি খায়। বিরিয়ানি পাচ্ছি বাঙালি, আর কি চাই।